প্রাকৃতিক সম্পদের লীলাভূমি সিলেট। আর এই সিলেটের কিছু মানুষ কচু চাষ করে স্বাবলম্বী হয়ে উঠেছেন। এই ঘটনা বা এই কচু চাষের স্থান হলো গোলাপগঞ্জে। গোলাপগঞ্জ হলো সিলেট নগরের অদূরবর্তী উপজেলা। এই উপজেলার কিছু মানুষ প্রথমে সেখানে কচু চাষ শুরু করেন এবং তাদের দেখাদেখি এখন অনেকেই সেখানে কচু চাষ করেন। আর এই কচু চাষ কেন্দ্রিক এই এলাকার প্রায় শতাধিক পরিবার এখন স্বাবলম্বী হয়ে উঠেছেন কচু নির্ভর হয়ে, অর্থাৎ কচু চাষের মাধ্যমে তারা তাদের পরিবার চালিয়ে যাচ্ছেন। এই ব্যক্তির নাম আব্দুল করিম। তিনি প্রায় 3 বিঘা জমিতে কচু চাষ করেছেন। আর এই 3 বিঘা জমির কচু চাষের আয় দিয়ে, অর্থাৎ কচুর লতি, কচুর মুড়া, যেটাকে কচুর গুড়া বলা হয়, সেই কচুর গুড়া, কচুর শাক বিক্রি করে তিনি যে টাকা পাবেন, সেই টাকা দিয়ে বৎসরের যোগান, অর্থাৎ তার পরিবারের আয়ের উৎসটাই হলো এই কচু চাষ এবং এই টাকা দিয়ে তার পরিবার তিনি চালিয়ে যান। এই স্থানটির নাম ফুলবাড়ি এলাকার একটি স্থান, অর্থাৎ রাস্তার পাশ। আর এই রাস্তার পাশে এখন এই কচুর অস্থায়ী বাজার বসে। এই কচু বহির্বিশ্বে এখন রপ্তানি হয়। বহির্বিশ্বের যেসব দেশে সিলেটিরা বসবাস করেন, সেই সব দেশে এই কচু রপ্তানি হয় এবং সেখানে এই কচু পাওয়া যায়, তবে অনেক দাম। এই কচু চাষ হয় শীতের শেষে এবং বর্ষার কিছু আগে এই কচু বা কচুর লতি বাজারে চলে আসে। বাংলাদেশে এখন অনেক স্থানেই কচু চাষ হয়, তবে এই গোলাপগঞ্জের ফুলবাড়ি ইউনিয়নের এই স্থানটি কচু চাষের জন্য বিখ্যাত হয়ে উঠেছে। কচুর লতি, এখানকার কচুর লতি খেতে খুব স্বাদ, খেলে চুলকায় না, তাই এই কচুর লতি, কচুর মুড়া, কচু গাছ, কচু শাক স্থানীয় সকলের পছন্দ। এই কচু গাছ, কচুর লতি, যেটাকে লতি বলা হয়, যার মাধ্যমে কচু বংশবৃদ্ধি করে, সেই লতি কেটে টুকরো টুকরো করে সেই লতির মধ্যে কাঁঠাল বিচি দিয়ে গুঁড়ো চিংড়ি, যেটাকে ছোট চিংড়ি বলা হয়, সেই চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়। শুটকি দিয়ে অনেকে রান্না করে খেতে পছন্দ করেন। কচু শাক এগুলো, এই কচু শাক এমনি এমনি খাওয়া যায় সাধারণ শাকের মতো। আর কচুর মুড়া ঠিক একইভাবে, কচুর ডগা, কচুর মুড়া একইভাবে শুটকি দিয়ে অথবা মাছ দিয়ে, চিংড়ি মাছ, ছোট্ট চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে খুব স্বাদ। এই কচু বাজারে এখন অনেকেই এই শাক বিক্রি করেন, কচু শাক, কচুর লতি, এই সবজিটা বিক্রি করেন। আর তাদের এই বিক্রিত টাকা থেকে যে আয় হয়, সেটা দিয়েই বছরের খরচপাতি চালিয়ে নেন তারা। আর এভাবেই এই এলাকার প্রায় শতাধিক পরিবার স্বাবলম্বী হয়ে উঠেছে। এই স্থানের যে ব্যক্তি আব্দুল করিম, তিনি প্রায় 3 বিঘা জমিতে কচু চাষ করেছেন। আব্দুল করিম প্রতিদিন এখানে, অর্থাৎ এই অস্থায়ী বাজারে কচুর লতি, কচুর ডগা, কচুর মুড়া, যেটাকে কচুর গুঁড়া বলা হয়, নিয়ে বসে থাকেন এবং দূর দূরান্ত থেকে মানুষজন এসে এই কচু শাক, কচুর লতি কিনে নিয়ে যান। এই রাস্তাটি হলো সিলেট থেকে বিয়ানীবাজার বা সিলেট থেকে জকিগঞ্জ যাওয়ার রাস্তা। আবার এই রাস্তা দিয়ে বড়লেখাও যাওয়া যায়, মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় যাওয়ার পথ বা রাস্তা। আর এই রাস্তা দিয়ে যাতায়াতের সময় লোকজন এই বাজার থেকে কচু শাক, কচুর লতি, কচুর মুড়া কিনে নিয়ে যান। এই কচুর লতি, কচু শাক, কচুর মুড়া খেলে, একবার খেলে বারবার খেতে মন চায়, এত স্বাদ। শুটকি দিয়ে রান্না করে খেলে খুব স্বাদ, ছোট চিংড়ি মাছ দিয়েও রান্না করে খেতে খুব স্বাদ। আর তাই সিলেটিদের পছন্দ এই কচুর মুড়া, কচুর লতি, কচু শাক। গোলাপগঞ্জ উপজেলার এই ফুলবাড়ি ইউনিয়নের আব্দুল করিম জানালেন, তিনি 20 বৎসর ধরে এই ফুলবাড়ি এলাকায় কচু চাষ করেন এবং কচু বাজারে নিয়ে বিক্রি করেন। আগে অবশ্য তারা এই কচু শাক, কচুর লতি, কচুর মুড়া তুলে নিয়ে সিলেট নগরে কিংবা বাহিরে অন্য কোথাও নিয়ে বিক্রি করতেন। আর এই আব্দুল করিমের দেখাদেখি এখন এই ফুলবাড়ি ইউনিয়নে অনেক মানুষ কচু চাষ করেন। আর এই কচু তুলে বিপণনের জন্য তারা এই রাস্তার পাশকে বেছে নিয়েছেন। তারা রাস্তার পাশে বসে এই কচু সহজে বিপণন বা বিক্রি করতে পারেন।
এই বিপণন ব্যবস্থা হয়ে যাওয়াতে এখন কচু চাষিরা লাভবান হচ্ছেন। চাষিরা জানালেন, ক্ষেত থেকে কচু তুলে এনে সহজে এখানে বিক্রি করা যায়। বাহিরের লোকজন এসে এখান থেকে কচু কিনে নিয়ে যান। প্রবাসীরাও এসে ইচ্ছে খুশি দেখে শুনে সুন্দর জিনিসগুলো তারা কিনে বিদেশে নিয়ে যান। আবার এই কচুর লতি, কচুর মুড়া, কচুর Gagapa ফ্রোজেন করেও বিদেশে রপ্তানি করা হয়। আর সেখান থেকে সিলেটিরা কিনে নিয়ে যান। যেসব দেশে সিলেটিরা রয়েছেন, বিশ্বের যে সকল দেশে, সে সকল দেশেই রপ্তানি হয় এই কচুর লতি, কচুর মুড়া, কচুর Gagapa। আর অনেক দামে বিক্রি হয় সেসব দেশে। এই কচু শাক কেন্দ্রিক বাজারে এখন জমজমাট কচুর ব্যবসা। আসরের আজানের কিছু আগ থেকে এই বাজারে কচু বিক্রি শুরু হয় এবং চলে রাত 8টা অবধি, অর্থাৎ রাত পর্যন্ত এখানে কচু বিক্রি হয়। এই রাস্তা দিয়ে যাতায়াতের সময় অনেকে এই বাজার থেকে কচু কিনে নিয়ে যান এবং পাইকাররাও এসে এখান থেকে কচু নিয়ে যান।